দেখবেন 26-এর নির্বাচনে 21টা বুথের যে বুথের রেজাল্ট, সেখানে বিজেপি জিরো। বললাম জিরো। আজকে ধরে নেন, আজকে বিজেপির কোনো সংগঠনে ভারত না, আজকে ওরা মিটিং মিছিল করতে পারে না। কেন পারে না? সাধারণ মানুষ ওনাদের পাশে নেই। কারণ
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন SLK news সংবাদ মাধ্যম। আমরা একেবারেই চলে আসছি ভাঐরথানা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি চন্দন প্রামাণিকের বাড়িতে। আমরা কথা বলে নেব তার সঙ্গে ভাঐরথানা অঞ্চলে পঞ্চায়েতি নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে তাদের কি ফলাফল রয়েছে সেই বিষয় নিয়ে। নমস্কার দাদা।
নমস্কার।
আপনি অঞ্চল সভাপতি নেওয়ার পর থেকেই সবথেকে বড় চ্যালেঞ্জ আপনার কি ছিল?
আমি 2022-এ অঞ্চল সভাপতির দায়িত্ব পাই। 2019-এ ভাঐরথানা অঞ্চলের খুব বিজেপির দাপট ছিল। তারপরে কুচবিহার জেলা সভাপতি এবং ব্লক সভাপতি আমাকে 22-এ দায়িত্ব দিল এবং 21-এ আমাদের পঞ্চায়েত নির্বাচন হলো। এবং এই নির্বাচনে দাপটের সহিত এবং এলাকার মানুষদের সঙ্গে যে যোগাযোগ, যে কথাবার্তা, যে একটা আলোচনার মাধ্যমে যে একটা সম্পর্ক গড়ে ওঠা, এই যে একটা আমরা যোগাযোগ প্রত্যেকটা কর্মী আমরা একটা লাগিয়েছিলাম, তার ফল পেয়েছি আমরা 2023-এ। যেখানে 21টা আমাদের পঞ্চায়েত ছিল, সেখানে আমরা 18টা জিতে নিয়ে আসতে পেরেছি। আমরা ভাঐরথানা এলাকার লোকজন ধন্যবাদ জানাই, যেখানে বিজেপির মনে করেন ভাঐরথানা অঞ্চল শীতলকুচি ব্লকের একটা বিজেপির আঁতুড়ঘর ছিল, সেখানে অঞ্চল দখল করা সম্ভব ছিল না। দায়িত্ব নেওয়ার পর আমার বড় চ্যালেঞ্জ ছিল যে পঞ্চায়েত বোর্ডটা দখল করতে হবে, আমি সেটা পেরেছি।
লোকসভা নির্বাচনে দেখা গিয়েছে প্রায় 3500 ভোটে আপনারা পিছিয়ে, অর্থাৎ 3300 ভোটে পিছিয়ে। সে আসন্ন 26-শে বিধানসভা নির্বাচন হতে চলেছে, কি রণকৌশল নিয়েছেন আপনারা?
না, আমরা 2021-এ যে বিধানসভা হয়ে গেছে, সেখানে আমরা ভাঐরথানা অঞ্চল প্রায় 9000 ভোট হারছিলাম। তারপরে 2023, 2024-এ সেই নির্বাচনে আমরা প্রায় 6000 ভোট কভার করছি এবং মানুষ বুঝতে পেরেছে যে কেন্দ্রীয় সরকারের যে টালবাহানা যে একটা চলছে, সেটা মানুষ মেনে নেয়নি। যার জন্য 2024-এ লোকসভা নির্বাচনে আমরা কিন্তু 21-এ বিধানসভা নির্বাচন থেকে প্রায় 6000 ভোট কভার করছি এবং 26-এ আমরা যে চ্যালেঞ্জটা দিছি, যে 3300 ভোট আমরা পিছিয়েছিলাম, আশা করি আমরা সেই 3300 ভোটকে কাটিয়ে আমরা লিডের দিকে এগিয়ে নিয়ে যাবো, এটা 100%।
বিরোধীদের অভিযোগ, মমতা ব্যানার্জি 72টা প্রকল্প করেছে, সেগুলো ধীর গতিতে চলছে, তারা ক্ষমতায় আসলে বেশি করে দিবেন। এই বিষয়টা কি মতামত?
শুনুন, ঘটনা হচ্ছে বিজেপির মুখে অনেক ভাউচার বলে। আজকে 2021 বিধানসভা নির্বাচনের যে এমএলএ বরেনচন্দ্র বর্মন, যে নাকি হেঁটে বছরে 60 লক্ষ টাকা করে পায়, আজকে দেখুন যে শীতলকুচি ব্লকে বরেন বর্মন 60 মানে 3 কোটি টাকা 5 বছরে, সে আজকে কী করলো? আজকে মমতা ব্যানার্জি 72 প্রকল্পের মধ্যে বিশেষ করে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর কার্ড, সবুজ সাথী প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই যে প্রকল্পগুলি আপনারা দেখতেছেন প্রত্যেকটা লোকে পাচ্ছে। আর আমি বলবো বিজেপি যেটা বলতে সেটা টোটালি ভুয়ো এবং মিথ্যা। আর মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমরা যতটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমাদের সরকার যেটা বলে সেটা করে। আজকে 72টা প্রকল্পই উনি চালু করছেন, এটা সাধারণ মানুষ বুঝতে পেরেছে। যার জন্য আজকে 2021-এ বিধানসভা নির্বাচনে সেটা দেখতে পেরেছেন। 2010 থেকে 2013টা আসন পেয়ে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সামনে আমাদের 26শে বিধানসভা নির্বাচন, সে নির্বাচন দেখতে পারবেন মমতা ব্যানার্জি কত আসন নিয়ে 26শে সে নবান্নে বসে।
বিজেপি এবং সিপিএম তাদের অভিযোগ, এই সরকারি শিক্ষকের চাকরি বাতিল দেওয়ার মূল হাতিয়ার কারণ হিসেবে আপনাদেরকে দায়ী করছে।
না না, এটা আমি মানি না যে চাকরির জন্য তৃণমূলকে দাবি করবে, এটা না। আপনারা দেখছেন কোর্টে কেস হচ্ছে, আবার পরীক্ষা হচ্ছে, এবার বিরোধীরা কী করতেছে, উল্টো আবার কেস করতেছে, সেটা তো হয় না। আচ্ছা, বেকাররা যে যুবক যুবতীরা আজকে যে ধর্না বসতেছে, সরকার তো আশ্বাস দিচ্ছে যে আমরা আছি, আমরা সবসময় বেকারদের পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতেও আমরা আশা করি তাদের পিছনে আছি আমরা।
বিজেপি বলতেছে কোনো কর্মসংস্থান নেই পশ্চিমবাংলায়, এই বিষয়টা কি মতামত?
তা কী দেয়, বিজেপিরা তো বলবেই। আজকে বিজেপিরা কীভাবে শাসক দলকে হেয় করা যায়, আজকে আপনারা দেখতেছেন। আজকে এসএসসি কিছুদিন আগে পরীক্ষা হলো, রেজাল্ট ভালো হবে, ভাইপো হবে, তারপর রিক্রুটমেন্ট হবে, একটু ধীর গতিতে চলবেই। এবার পরীক্ষা দেওয়ার পরে যদি ওনার চাকরি চায় সেটা তো হয় না। এটা হচ্ছে বিরোধী পক্ষের একটা শাসক পক্ষকে চাপে ফেলার জন্য। এটা মমতা ব্যানার্জি মনে করে না, আমরা সৈনিক হিসেবে সেটা আমরা মালুম দেই না।
ভাঐরথানা জিপি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে না একসুরে চলছে বর্তমানে?
না, ভাউরথানায় কোনো শীতলকুচি ব্লক এবং ভাঐরথানা অঞ্চলে কোনো গোষ্ঠীবাজি নেই। আমাদের কথা হচ্ছে দল একটা, নেত্রী একটা, মমতা ব্যানার্জি, আমরা তারাই সৈনিক, সৈনিক হিসেবে কাজ করতেছি। আগামী দিন 26শে মমতা ব্যানার্জি লক্ষ্য করে আমরা বিধানসভা লড়ব। আমাদের কোনো ভাঐরথানার কোনো গোষ্ঠীবাজি নেই।
26শে বিধানসভা নির্বাচন প্রার্থী হিসেবে কাকে দেখছেন? পার্থপ্রতিম রায়, গিরীন্দ্রনাথ বর্মন, মদন বর্মন, কল্পনা গুহ, হিতেন বর্মন?
না না, সেটা তো কী বলবো, পার্টি যা সিদ্ধান্ত হবে সেটাই, যেই প্রার্থী হোক, আজকে হিতেনবাবু হোক, কল্পনা গুহ হোক, মদন বর্মন হোক, পার্থপ্রতিম রায় হোক, গিরীনবাবু হোক, যে টিকিট পাবে সেই তাকে আমরা মেনে নিতে হবে। এটা মমতা ব্যানার্জির নির্দেশ।
যে আমি 294টা আসনে আমি প্রার্থী, আমাকে এদিকে ভোটটা দেবেন। অতএব মমতা ব্যানার্জি যেদিকে আছে আমরা সেদিকেই আছি। আশা করি প্রার্থী ভালোই সিলেকশন হবে, এটুকু আশা রাখি আমি।
বিরোধীরা অভিযোগ করছেন তৃণমূল প্রার্থী খুঁজে পাচ্ছেন না, অযোগ্য প্রার্থী হলেও বলছেন তৃণমূলের কর্মীদেরকে আপনারা ভোট দেবেন। এই বিষয়টা নিয়ে কী মতামত?
শোনেন, বিরোধী পক্ষ আগে বুঝুক না ওদের প্রার্থীটা কী হবে। ওদের প্রার্থী কি বরেন বর্মন হবে, শুনতেছি কনক বর্মন হবে, না বাইরের থেকে লোক আনি হবে। আমরা তৃণমূলের প্রার্থীর অভাব নাই, আমাদের প্রার্থী সবাই যোগ্য, হ্যাঁ, সবাই রেডি আছে, যাকে প্রার্থী দেবে সেই 26-এ লড়বে।
আমরা একেবারে শেষ প্রশ্নের জায়গায় পৌঁছে গেছি। দাদার কাছে আমাদের শেষ প্রশ্ন হলো, দাদা, সামনেই তো বিধানসভা নির্বাচন, ভাঐরথানা অঞ্চল থেকে কীরকম জনসমর্থন দিবেন এবং কত পার্সেন্ট লিড দিবেন মনে করছেন?
না, ভাওরতলা অঞ্চলে যে পরিস্থিতি, প্রত্যেকটা বুথে আমার রেজাল্ট ভালো, প্রত্যেকটা বুথে আমরা সাড়া পাচ্ছি। বিশেষ করে আমাদের যে দলীয় কর্মীরা আছে সবাই অ্যাক্টিভভাবে কাজ করতেছে এবং মানুষের সঙ্গে যোগাযোগ করতে, সাধারণ মানুষের কি দরকার, তার কি সমস্যা, যে মমতা ব্যানার্জির নির্দেশ একটাই ছিল, সাধারণ মানুষের পাশে দাঁড়াও, ভোট চাওয়ার কোনো লাগবে না। অতএব ভাওরতলা অঞ্চলে যে সমস্ত কর্মী আমরা আছি, মমতা ব্যানার্জির সৈনিক, আমরা প্রত্যেকটা বাড়িতে যাচ্ছি, মমতা ব্যানার্জি সরকারের উন্নয়ন কথা বলছি। আশা করি 26-এ আমরা মোটামুটি মানে 100% হাজার পাঁচেক লিড ধরেন আমাদের।
কোন প্রচারটা রাখবেন মানুষের কাছে?
মানুষের কাছে প্রচার একটাই হচ্ছে উন্নয়ন। উন্নয়ন কাকে বলে, আজকে আমাদের সরকার কি কি উন্নয়ন করতেছে, বিরোধী পক্ষের কোনো কিছু নাই, বলার কিছু নেই। আজকে বিরোধী পক্ষে কোনো বাড়িতে গিয়ে বলতে পারবে না যে ভোটটা আমাকে বিজেপিতে দাও, ভোটটা আমাকে টিএমসিকে ইয়া সিপিএমকে দাও, ভোটটা আমরা কংগ্রেসকে দাও। কিন্তু আমরা তৃণমূলের সৈনিক হিসেবে একটা বাড়ি গিয়ে পৌঁছাই, আমরা বলতে পারবো যে আমরা বার্ধক্য ভাতা দিই, আমরা খাদ্যসাথী দিই, আমরা কী বলে বিধবা ভাতা দিচ্ছি, বিবেকানন্দ স্কলারশিপ দিচ্ছি, স্বাস্থ্যসাথী পরিষেবা দিচ্ছি। আমাদের তো খোলা দরজা একবারে মানুষের কাছে। অতএব মানুষের কাছে চাওয়ার, ভোটের চাওয়ার প্রশ্ন নেই। দেখবেন 26-এর নির্বাচনে 21টা বুথের যে বুথের রেজাল্ট, সেখানে বিজেপি জিরো, বললাম জিরো। আজকে ধরে নেন, আজকে বিজেপির কোনো সংগঠনে ভারত না, আজকে ওরা মিটিং মিছিল করতে পারে না। কেন পারে না? সাধারণ মানুষ ওনাদের পাশে নেই। কারণ ওনারা আপনার বিগত দিনে দেখছেন বাংলার আবাস যোজনা কেন্দ্র সরকার বন্ধ করে দিল, 100 দিনের টাকা বন্ধ করে দিল, কিন্তু আমাদের সরকার কী করলো, 100 দিনের টাকাও দিয়ে দিল, আবাস যোজনা দিল। তা মানুষ কার উপর নির্ভর করবে?
অবশ্যই সরকারের উপর নির্ভর করবে। বিরোধী পক্ষে এরা বলবেই, এদের হচ্ছে কীভাবে সরকার পক্ষকে হেয় করা যায় এ চেষ্টা এদের চলছে। অতএব আমরা এদেরকে কোনো পাত্তা দেই না। আশা করি 26-এ আমরা হাজার পাঁচেক লিড নিয়ে ভাঐরতলা অঞ্চল লিড দেবো। আজকে অন ক্যামেরার সামনে বলছি আমি, চন্দন প্রামাণিক ভাঐরতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, দেখবেন 26-এ বিধানসভা রেজাল্ট কী হয়।
ধন্যবাদ দাদা আপনাকে।
নমস্কার।
তো আমরা কথা বলে নিলাম অঞ্চল প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতির কাছ থেকে। আমরা পরবর্তীতে বাকি অঞ্চলগুলো ধীরে ধীরে আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।